আমার দরজাটা কেমন করে দিল দেখ।
বল।
আয় ভেতরে আয়, বস, বল। নিজের বাড়িতে মানে আমি বসে আছি, ও ভেতরে আসতে পারছে না। আয় ভেতরে আয়।
ওখানে বস।
কেন এখানে বসতে কি হয়েছে?
না, তুই ওখানে বস।
আরে বস, ওর পাশে বস।
আরে না, তুই ওখানে বস। দেখ, দেখেছিস আমি কোনো ঝামেলা করতে চাইছি না, আমার এমনি প্রবলেম আছে।
এগুলো বাড়াবাড়ি মানে সত্যি। এ বস তো মন্দিরে বস, ওখানটায় বস। তুই বস, তোর সাথে পাশে বসতেও সমস্যা।
না বস, বল কি বলবি বল।
নিজের বাড়িতে নিজেই ঢুকছিস না, আমাকে বলছিস যে
না, ও ঢুকছে না, কে বলেছে রে ও ঢুকছে না? তুই ব্লগগুলো দেখতে পাচ্ছিস না ও ঢুকছে কি ঢুকছে না?
হ্যাঁ তো কোথায় ঢুকছে? ওই তো মাঝে মধ্যে ওখান থেকে এসে বলছে, এখান থেকে এসে বলছে।
কেন কে বলেছে ঢুকছে? ভালো ঢুকছে।
এই যে একটা না আমি ওর পাশে বসবো না।
আমার তো দেখ যে ফ্ল্যাটটা ওর মায়ের, ওর বাবার, আমার এখানে তো ওকে ঢোকানোর, ও বরঞ্চ ওর জায়গাতেই আমি আছি।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ এটা স্বাভাবিক কথা।
তা সেখানে তো ভয়, মানে আমি ওকে ঢুকতে না দেওয়ার বা দেওয়ার কি এখানে?
তা সেটাই তো তোর বাড়িতে তুই আমাকে বলছিস বল ওখান থেকে দাঁড়িয়ে, কেন ঢুকে কথা বলতে পারবি না? এই হচ্ছেটা কি আমাকে একটু বলবি? কিছুদিন ধরে আমি এরকম ব্লগ দেখছি, এইসব দেখছি, এগুলো কি মানে কি চাইছিসটা কি বলবি? ও তুই এই যে আমি সত্যি কথা বলছি, সেদিনকে তোকে বললাম যে তোর সাথে কথা আছে, তুই আয়, তো আমার বাড়ি আয়, নাহলে আসিস না, ফোন ধরিস না। ও আমার কাছে গেছিল সেদিনকে ঘুরতে ঘুরতে, কথা বলতে বলতে অনেক কিছু শুনলাম, আমি কিছু ব্লগও দেখলাম যে এরকম ব্যাপার হচ্ছে। প্রবলেমটা কি?
হ্যাঁ, ও তো সবকিছুই পাবলিক করে যখন দিয়েছে, তাহলে আজকে পাবলিকালি বলতে তো আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই।
পাবলিক করে দেওয়ার, দাঁড়া আসতে কথা বলছিস, দাঁড়া। পাবলিকালি দেওয়ার পেছনে তো কারণ আছে। তোদের সম্পর্কটাও যখন শুরু হয়েছিল সবাই লোকে তোকে জেনেছিল, তোদের যে এত বড় একটা ফ্যামিলি তৈরি হয়েছে, তাদের তো জানার রাইট আছে। আর তোরা তো daily blog করিস, মানে বেসিক্যালি কি হচ্ছে না হচ্ছে সেটার জন্যই করেছিলিস, তো তাহলে সেই হিসাবেই দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই রাইট আছে, সে তো অবশ্যই।
কিছু তো এমন কিছু তো করছে না, বা এমন কিছু মিথ্যে জিনিস তো দেখাচ্ছে না যেটা দেখানো উচিত না, যেটা হচ্ছে সেটাই ও দেখাচ্ছে।
সাউন্ডটা আসছে তাই জানলাটা দিয়ে দেবো, একটু দাঁড়া।
সত্যিই তাই, খুব বাজে আওয়াজ আসছে,
তোমরা তো দেখতেই পেলে যে একটু জানলাটা আমি দিয়ে দিলাম, কারণ বাইরে তো তোমাদের বলেছি আমার অনেক ব্লগে যে সকালবেলা আমার শ্যুট করাটা একটু অসুবিধাই হয়, যার জন্য আমাকে রাত জেগে শ্যুটটা করতে হয়।
প্রচন্ড আওয়াজ আসছে। হ্যাঁ
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অনেক আওয়াজ আসছে বলে আমি বললাম একটু জানলাটা দিয়ে নিই তারপরে কথা বলি। যেহেতু একটা সত্যি কথা, একটা ভালো ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে।
যে দেখ, এটা নিয়ে কোনো মিসআন্ডারস্ট্যান্ড করিস না যে হ্যাঁ ও কেন দেখাচ্ছে বা কি করছে। হ্যাঁ এটা অবশ্যই যে পার্সোনাল ম্যাটার গুলো কেনই বা পাবলিকালি করছে, কিন্তু শুরু থেকে তো তোরা ছিলি পাবলিক ফিগার হিসেবেই কাজ করতি, যেখানে আমি সবাইকে নিজের কি হচ্ছে না হচ্ছে ডেলি লাইফটা দেখাবো জানাবো। তো সেখানে প্রবলেমটা এসেছে বলে ও সেটাকে দেখিয়েছে জাস্ট, যে এগুলো হচ্ছে শেয়ার করছে জাস্ট। সেটা তো ম্যাটারটা না, ম্যাটারটা হচ্ছে প্রবলেমটা হচ্ছেটা কেন? এই এত কিছু, একটা ফোন এলো, সেখান থেকে তুই তার সাথে কথা বললি, কে ফোন করেছে সবই বুঝতে পারছিস, সেটা কথা না।
আরে তুই হ্যাঁ, এবার আমি বলি, এবার কথাটা বলি।
বল।
ব্যাপারটা হলো, যেদিনকে প্রথমে ফোন করেছিল সেদিনকে ও কিন্তু সামনে ছিল, আমি ফোনটা কিন্তু প্রথমে কেটে দিয়েছিলাম।
হুম হুম
ঠিক আছে?
হুম
তারপরে আবার ফোন করেছিল, তারপরে ফোনটা রেখে দিয়ে ওকে।
হুম।
কেন প্রথম দিন তুমি কথা বলোনি? মিথ্যা কথা না, না প্রথম দিনেও কথা বলেছে, ওখানে রীতিমতো অনেকক্ষণ কথা বলেছে।
আচ্ছা, ও কথাটা বলছে, কথাটা বলতে দে।
হ্যাঁ হুম, মেয়েটা মানে পরিচয় দিচ্ছে না, দিয়ে ও ভাবছে যে অন্য কেউ
আচ্ছা।
সেদিন তো শিউলিও ছিল, শিউলি তুই ছিলিস না ওইখানে?
হয়তো। দিয়ে তারপরে যেহেতু আমি সে প্রথম দিন কথা বলেছিলাম, দ্বিতীয় দিন যেহেতু ও আমাকে কথা দিয়েছিল যে আমি ওর সঙ্গে কথা বলবো না, আমি কান্নাকাটি করছিলাম বলে, তো ও বললো দ্বিতীয় আমি ব্লক করে দিচ্ছি, দিয়ে ও ব্লকও করে দিয়েছে।
হ্যাঁ, ছিলাম। হুম।
দ্বিতীয় দিন অন্য নাম্বার থেকে ফোন করেছে।
আচ্ছা।
প্রথম দিন যখন পরিচয় দিচ্ছিল না তখন শিউলিও ওখানে রুটি করছিল। শিউলি তোকে আমি বলিনি যে তোকে না, তুই তো বুঝতে পারছিস।
আচ্ছা।
আমি বলছি হ্যাঁ কে বলছেন পারমিতা দি, কে বলছেন পারমিতা দি, কি হচ্ছে কি যে অঙ্কিতা দি, কি আমি অনেকের নাম কারণ দেখ কে পাবলিক নাম্বারে ফোন করছে, গলা সবসময় অনেকের একরকম হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই নাম্বারটাতে করেছিল যেখানে সবাই ফ্যানরা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
এবার তখন বলছে না তোমার খুব পরিচিত, এত তাড়াতাড়ি ভুলে গেলে, মানে সেই ঢঙের মতন করে যেরকম কথা বলছিল আর কি।
তুই গলা বুঝতে পারিস নি তখন?
আমি সত্যি বুঝ, দেখ মানুষের সাথে এত বছর একটা
এত বছরের কথা বদলেছে তো।
আর সেদিনকে গলাটা ও কথা বলছে, আমিও ভাবছি কেউ হয়তো আমাদের বন্ধুত্বের মধ্যে হয়ে গেছে।
না, ওই ভিডিওটাতে গলা শুনলাম তো, অনেকটা গলা বদলেওছে।
আমিও বলছি যে খুব নিজের
বদলে যায় না, মানুষের তো সবসময় একরকম গলা থাকে না, না।
সেটাই সেটাই সেটাই।
তো যাই হোক তারপরে আমাকে বললো, আমি তারপরে ফোন করেছিলাম। এবার ও আমার পার্সোনাল নাম্বারটা যাই হোক কোথা থেকে পেয়েছে বা কি করেছে আমি ভাই বলতে পারবো না। এবার আমার তো আর নাম্বার চেঞ্জ হয়নি, আমার নাম্বার 10 বছর আগেও যা ছিল আমার এখনও সেই একই নাম্বারই আছে।
এখনো তাই আছে। হুম হুম।
এবার হয়তো ও তারপরে ওই নাম্বারটা পেয়েছে, আমি তো ওকে দিইনি, কারণ তাহলে ও যদি পার্সোনাল নাম্বার প্রথমে জানতোই তাহলে হচ্ছে কি যে ও আমার পাবলিক নাম্বারে প্রথমত ফোন করতো না, এটা তো একদম সত্যি কথা।
ফোন করতো না। হুম। অবশ্যই অবশ্যই, ওর কাছে ছিল না বলেই।
তারপরে ও আমার পাবলিক নাম্বারে, আমার পার্সোনাল নাম্বারে ও নিজে মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে যে এটা তো বৈশাখীর নাম্বার, আশা রাখি খুঁজে ঠিক নাম্বারটাই পেয়েছি, এইটাই ও প্রথম মেসেজ করেছিল।
কি মেসেজ করেছিল? আচ্ছা, তার মানে ও শিওর ছিল না এখনো নাম্বারটা আছে কিনা।
হ্যাঁ আছে কি না, ও ভেবেছিল তো বন্ধ হয়ে গেছে। তা আমি তখন এবার নর্মালি একটা যে হ্যাঁ এবার দেখ মানুষের একটা মানুষের সাথে কথা বলতে গিয়ে যদি সেইভাবে যদি এখন সেই জায়গাটা অন্যরকম একটা সেই জায়গাটা হয়ে যায়, সেখানে কি বলবো।
আচ্ছা। হতেই পারে। না, অন্যরকম
অন্যরকম তো তুমি তৈরি করছো গো,
না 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 না,
জায়গাটা কে তৈরি করেছে?
অন্যরকম
অন্যরকম জায়গাটা কিছু না, শোন শোন, ও আমাকে বললো, আমার কথাটা আগে শোন, এগুলো তো কেউ জানে না, এগুলো ভেতরের ঘটনা।
দেখ সেদিনকে, হ্যাঁ বল। আগে ও তোরটাই শুনি, বল। অবশ্যই। না না, অবশ্যই বল, আগে বল।
ও যেগুলো এতদিন বলেছে ওর মতন করে বলেছে, কিন্তু আমার এইখানে যে কি হচ্ছে এটা তো কেউ এখনো জানে না।
হ্যাঁ অবশ্যই। না না, অবশ্যই।
সেদিনকে ও আমাকে বললো যে হচ্ছে কি যে তুমি আমার সাথে একটু দেখা করবে, আমার খুব প্রবলেমের মধ্যে আছি।
এটা কদিন পর কথা বলার?
2-3 দিন পরই মনে হয়।
ওকে।
তা আমি বললাম কি যে হ্যাঁ করব, ঠিক আছে। তা আমি ওকে বললাম 2-3 দিন না, তার পরের দিনই মনে হয়, যাই হোক আমার মনে পড়ছে না।
আচ্ছা।
তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, কি অসুবিধা।
মনেই পড়ছে না, ভুলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, অত অ্যাকুরেট বলা যাচ্ছে না।
তো আমি ওকে বললাম যে হ্যাঁ বলো কি ইয়ে, বললো না সামনাসামনি দেখা করো আমি বলবো।
হুম
তা আমি ওকে বললাম যে দেখো আমি মন্দিরাকে ছাড়া তো আমি যাই না, তা আমি মন্দিরাকে নিয়েই যাবো।
হুম।
তো বললো যে না মন্দিরাকে নিয়ে আসতে হবে না, এইটুকুনি বিশ্বাস রাখতে পারো, আমি এমন কিছু তোমাকে বলবো না বা করবো না যেখানে
তো ও তো আমায় জানিয়ে যেতে পারতো, ও তো আমাকে জানিয়ে যেতে পারতো,
না ও বললো যে তোমায় কিছু বলতে হবে না। এবার দেখ আমি না অতটা মাইন্ডে নিইনি ভাই, আমি তো কিরম খোলা মন নিয়ে চলি সেটা তুই তো জানিস।
ও আমাকে জানিয়ে যেতে পার, ও
আমি অতটা মাইন্ডে নিয়ে নিই যে কি বলতে যাচ্ছে, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি।
যে মানুষটা সব কথা বলছে সেই মানুষটা আমাকে বলে যেতে পারলো না।
হ্যাঁ, এটাও একটা কথা, সব কথা যেহেতু জানে, ওটা তোর কিন্তু ভুল।
আর সেটা ভুল হয়েছে, আমি স্বীকার করছি, এটা কোথাও আমার ভুল হয়েছে।
অবশ্যই। অবশ্যই।
তো যাই হোক, তারপরে দেখা করতে গেলাম, দিয়ে বললো যে হ্যাঁ আমার একটু পারিবারিক সমস্যা আছে, আমি অনেকটা লোন টোনের মধ্যে পড়েছি, বর এরকম থাকে, বাইরে থাকে, তুমি তো আমি ভাই কি করে জানবো, আমার সাথে আজ কত বছর হয়ে গেল সম্পর্ক নেই, তুমি বিয়ে করেছো সেটা আমি জানি, কিন্তু কোথায় থাকে না থাকে হ্যাঁ শুনেছি, আমি তো আর চোখে দেখিনি বা ওর বিয়েতে খেতেও যাইনি।
আচ্ছা। হুম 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 হুম। তাও শুনেছি, দেখিনি, এটাই। হ্যাঁ, একদম। খেতে, হ্যাঁ।
দিয়ে বললো কি যে আমি একটু সমস্যার মধ্যে আছি, নানা রকম সমস্যার মধ্যে, মেন্টালিটি একদম ঠিক নেই, বড় এখন আসার ঠিক নেই। তখন আমি বলছিল বর আসার কোনো ঠিক নেই।
ঠিক নেই।
হ্যাঁ, তো যাই হোক, পুরনো তো একটা মানুষকে পাওয়া গেল, ন্যাচারাল কথা কিন্তু, যার সাথে একটু সময় কাটানো যাবে, কথা বলা যাবে, ভালো লাগলাম, হ্যাঁ খুবই ভালো কথা, কোনো অসুবিধা নেই।
শেয়ার করা যাবে।
দেখ মানুষ মাত্র ভুল করে, আমি স্বীকার করছি, কবে কি হয়ে গেছে সেটা মাথায় নিয়ে তো আর বসে থাকাটা আমার তো মনে হয় না প্রয়োজন আছে।
হুম হুম।
দিয়ে আমাকে বললো তুমি কেমন আছো? বললাম তুমি তো নিশ্চয়ই আমার ব্লগ দেখছো, অবশ্যই ভালো আছি। বলছে হ্যাঁ তোমার তো এখন, তুমি তো একটা পাবলিক ফিগার হয়ে গেছো, এখন বৈশাখী মন্দিরা বলে সবাই চেনে। বললাম হ্যাঁ তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিছু মানুষ হয়তো চেনে, সেটা তোমাদের ভালোবাসা আশীর্বাদে।
হ্যাঁ, চেনে, যারা ভালোবাসে তারা চেনে, হ্যাঁ।
দিয়ে বলে না আমি দেখি, ভালো লাগে তোমাদের ব্লগগুলো, মন্দিরার লাইফেও অনেক এরকম টাইপের কথা। আমি বললাম হ্যাঁ।
সব কথা হলো।
দিয়ে বললো ঠিক আছে তুমি তাহলে এক কাজ করো, কালকে আমার বাবার বাড়িতে এসো। যেহেতু বাবার বাড়িতে ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ।
ওর বাবার বাড়িতে খোঁজই পেলাম না আমি, ওর বাবার বাড়ির খোঁজই পেলাম না।
তা বললাম যে ঠিক আছে।
এখান থেকে যে বাড়িতে থাকতো সেটাই গেলাম, সেই বাড়িতে নেই। বললো ভাড়া বাড়ি গেছি, ভাড়া বাড়ি গেছিলাম, ভাড়া বাড়ির ভিডিওটা আমি দিতে
দেখলাম তো।
হ্যাঁ ওর বাবার বাড়িও চেঞ্জ করেছে।
পারিনি, ভাড়া বাড়ির ভিডিওটা আমি দিতে পারিনি,
আচ্ছা ঠিক আছে।
এ ভাই তুই তো জানতিস ওরা আজীবনকালই তো ভাড়া বাড়ি ছিল।
সেখানেও নেই ওরা।
ভাড়া বাড়ি আজকে এখানে
তাহলে ওর নিজস্ব
ও আবার
কালকে এখানে চেঞ্জ করবে।
বাড়ি যেটাই গেলাম সেটা কি নিজস্ব ছিল না?
ওর কাকা জেঠাদের বাড়ি একসাথে যৌথ ছিল ওইটা, এবার ভাগ বটোয়ারা করে হয়তো বিক্রি করে দিয়েছে
কাকা জ্যাঠাদের বাড়ি একসাথে, ওইটা, হ্যাঁ।
হতেই
হ্যাঁ, বলা যায়,
এখন ভাড়া, সেটা
পারে, সেটা
হতে পারে।
তো ভাই আমি বলতে পারবো না, তো
তার ফ্যামিলির ব্যাপার, আমি কেন বলবো।
সে তো অবশ্যই।
সেটা আমিও ভাই জানি না। তা আমাকে বললো আমি ভাড়া থাকি এখানে, তুই আসি, তুমি এসো। না ঠিক আছে আমি যাবো। তা
তা তুই বললি না তুমি আমার বাড়ি আসো, তুমি বসে কথা বলতে পারবো।
না আমি এটা বলিনি ভাই, আমি বললাম যে ঠিক আছে যাবো। দিয়ে আমি ওকে বললাম যে ঠিক আছে তাহলে মন্দিরাকে নিয়ে যাবো। তা বললো কেন মন্দিরা ছাড়া কি একা চলতে ফিরতে পারো না?
একদম।
বললাম না মন্দিরা ছাড়া চলতে ফিরতে পারি না তা না, আমি যেখানেই
তাই জন্য
কিন্তু হ্যাঁ, ও
বেরোই যাই বেরোই ওকে
এত মন্দিরাকে ছাড়া
লাইফে একটা ইম্পর্টেন্ট।
নিয়েই আমি যাই।
একা চলছে ফিরছে, মানে এখন এক মাসে মন্দিরাকে ভুলেই গেল।
আচ্ছা ঝগড়া করিস না, ঠিক আছে।
তো আমি তারপরে গেছিলাম, তারপরে আমি গিয়ে বললাম যে হ্যাঁ বলো। তো যাই হোক ওর সাংসারিক কথা, বরের কথা, দেখ একটা মানুষের থাকতে গেলে এটা, হ্যাঁ ওকে আমি বলিনি, ওকে আমি বলিনি, বলিনি।
দিয়ে তুই ওকে না বলেই চলে গেলি কেন? তুই ওদিনকে এসেও কেন বললি না?
আমার মনে হয়েছে যে না এ কি বলবো, এমন আমি তো ভাই ওর সাথে প্রেম করতে যাইনি।
তোর রাস্তায় একটা বন্ধুর সাথে দেখা হলো, যেখানে বলিস যে অমুকের সাথে দেখা হলো, আমার সাথে দেখা হলো, হাই করলাম, দেখা হলো বললো।
না ভাই আমি মাঝে মধ্যে ভুলেও যাই, সব সময় মনে থাকে না, কোনো সময় আবার মনে পড়লে হয়তো বলি জানো তো ওর সাথে দেখা হয়েছিল রাস্তায়, সব সময় ভুলে যাই।
তো এক মাস ধরে ও ভুলে যাচ্ছে, দেখা চলছে ওর।
না আমি সেটা বলিনি। এবার
তুইও তো ম্যাটারটাকে কাইন্ড অফ হাইড করে গেলি, মানে দেখা হলো বললি না, বাড়ি গেলে বললি
আমি ভাই সেই ম্যাটারে ব্যাপারটা
তাহলে ও বাড়ি
না।
না না
আসাটা বন্ধ করলো কেন? আর যাও বা মাত্র দু একদিন এসেছিল, ও ছিল নিজের মতো নিজের ঘরে ছিল, আমাকে ও শিউলির সঙ্গে বারান্দায় আমি শুয়েছি, তুই তো জানিস সেটা।
আচ্ছা ঠিক আছে, সেটাও করলি, করে তারপরে? তারপরে আচ্ছা ওর, সে তো শুনলাম, ওর দিকটাকে শুনে নি, ওর দিকটা শুনে নি, তারপর তুই অবশ্যই বলিস। বল তারপরে।
তারপরে আমাকে বললো যে ঠিক আছে যে আসো, কথাবার্তা যেরকম হচ্ছিল, দিয়ে আমাকে বললো তুমি কোথায় থাকো? আমি এখন ফ্ল্যাটে থাকি মন্দিরার সাথে। দিয়ে বললো ফ্ল্যাট কবে নিয়েছো? বললাম ফ্ল্যাট তো নিয়েছি আমি 2020-তে, মানে আমি তো নিইনি, আমার বাবা নিয়েছে।
হুম হুম
বললো যাই হোক সে তো একই ব্যাপার।
হুম
তাই বললাম এতদিন তো থাকা হয়নি, ফ্ল্যাট এতদিন তালা বন্ধই ছিল, কারণ তখন লকডাউন টকডাউন ছিল,
হুম হুম।
না, ও তো তোমার
হ্যাঁ
কোনো কিছু হয়নি।
ব্লগ দেখে, ও তো আমাদের ব্লগ রীতিমতন দেখে।
ও আমাকে জিজ্ঞাসা করেছে ও নিজের মতন করে দেখে, এবার ওর কি মনে হয়েছে সেটা ওর ব্যাপার। ও আমাকে যে কবে ফ্ল্যাট নিয়েছো সেটাও জানতে চেয়েছে।
হ্যাঁ, জিজ্ঞাসা করছে।
দিয়ে আমি বললাম সব কিছু, দিয়ে মায়ের কথা জিজ্ঞাসা করলো কাকিমা কেমন আছে। আমি বললাম যে মা এরকম নার্সিংহোমে ভর্তি ছিল, এরকম অসুবিধা। বললো হ্যাঁ তোমার সব ব্লগ আমার দেখা হয় না, বাট দেখি প্রায়শই কিছু ব্লগ আমি দেখি।
মিস হয়ে যায়। হুম।
হ্যাঁ, দিয়ে এইসব হ্যাডা ব্যাডা বললো। দিয়ে বললো এরকম আমার ফ্যামিলিগত সমস্যা এই সেই হ্যাডা ব্যাডা, তোমাকে মন্দিরাকে বলতে হবে না কোনো কিছু, ও হয়তো খারাপ ভাববে, ভাববে হয়তো আবার পুরনো প্রেম জেগে উঠেছে এরম সেরম।
আচ্ছা,
তা আমি বললাম যে দেখো মানুষের পুরনো প্রেম বা পুরনো বন্ধুত্ব সবকিছু একই রকম থাকে, হয়তো পরিস্থিতির সাথে সবকিছু বদলে যায় আর কি।
বদলে যায়। হুম।
তার মানে কি বলছো, তোমার আবার পুরোনো প্রেমের কথাই বলছো? মানে যেটা আমি মনে করি না, তো তুমি তো কি বললো যে মানুষের পুরোনো প্রেম সবকিছু
আরে না, তুমি সব কথাতে এমন এমন কথা বলো না।
এটা
একই রকম থাকে, পরিস্থিতি বদলে। তার মানে ও কি এখনো প্রেমটা ওর প্রতি রয়ে গেছে ওর?
না না না, আমি সেটা বলছি না।
প্রেম প্রেম নেই, ও কি বলেছে সেটাই বলছে তো।
কিন্তু আমি কিন্তু এটা মনে করি না, কারণ ওর অনেকেই পুরোনো এক্সের সঙ্গে ওর দেখা হয়।
হ্যাঁ ঠিক আছে, আমি
হ্যাঁ হয় তো,
আমি নিজে বলি তো,
সেটা বলিনি তো।
জানি তো।
তুইও তো জানিস, ও নিচে পুজোর সময় এসে কথা বলে গেছে, ঘরেও এসছে, আমি কোনোদিন কিন্তু কোনো ম্যাটার করিনি, কারণ আমার ওর ওপর বিশ্বাস আছে, ছিল
হ্যাঁ হয়। হ্যাঁ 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 হ্যাঁ। কোনো রিয়াক্ট করেনি, কারণ এটা প্রথম থেকে কি বলতো, প্রথম থেকে ব্যাপারটা হাইড হচ্ছে এবং মধ্যখানে এত বাজে সিচুয়েশন হয়ে গেছে বলে কিন্তু ওকে জিনিসটা মানে ভাবাচ্ছে। এটা তো মানবি, প্রথম থেকে হঠাৎ করে যেগুলো হয়ে যাচ্ছে।
না না, ও আমার কথা হলো ওর তাহলে আমার প্রতি বিশ্বাস ছিল না।
ছিল বলেই তোমার এক্সদেরকে আমি আমার ঘরে ঢুকতে দিয়েছি, পুজোর সময় খেতে দিয়েছি।
বিশ্বাস সবারই থাকে। হ্যাঁ, ও তো সবসময় অ্যাটেন্ডও করেছে, এটা তো মানবি, অ্যাটেন্ডও করেছে কিন্তু তোর এক্সদেরকে, তোর পেছনে লেগেছে, আড্ডা মেরেছে, কিন্তু অ্যাটেন্ডও করেছে।
হ্যাঁ, তা আমি ওকে সেদিনও ফোন করে বলেছি। তার উপর ঠিক আছে এই একটা ব্যাপার গেল, ও তো ব্লক করলো, আমি দেখলাম।
হলো।
আমি কিন্তু মনে করলে ব্লক করতে পারতাম, আমি একটা ফোনও কিন্তু নিয়ে যাইনি নেহা।
হ্যাঁ তোর একটা,
ব্লগের আমার যে চারটে ফোন, চারটে ফোন কিন্তু ওকেই দিয়ে গেছি, আর আমি আমার যে ফোন দুটো, সেই ফোন দুটো আমি নিয়ে গেছি।
হ্যাঁ
এবার এমন নয় যে আমি লগ ইন করে ওখান থেকে গিয়ে আমি কিছু করতে
করছো।
না
পারি, কিন্তু ও
হুম।
না, সেটা মানুষ।
যখন করছে বলে যে আমি কিন্তু পুরোটাই মানে ওকে কিন্তু ছোট করিনি আমি কোনো সময়, আজ অব্দি ছোট করিনি।
না ওই দিন, না না ছোট করার কথা না, ওই দিনকে যে কথাগুলো হলো।
তুমি ছোটটা কি করবা, কি করবা?
আচ্ছা তোরা ঝগড়া কর, আমি চলে যাই।
না না, ও ছোটটা কি করবে? সব থেকে বড় দোষ, ও তো আশা খাওয়াই বন্ধ করে দিল।
ওটাই বলছি, ওটাই বলছি, দাঁড়া। ওর সাথে আমার এই আজকেই কথা হচ্ছে একদিন পরে।
ও কি ভাব দেখাতে পারবে, বলতে পারবে ও মন্দিরে কোনো ছেলের সঙ্গে গল্প করতে গেছে,
আরে ভাই ফালতু কথা বলো না তো, এইগুলো বিরক্ত লাগে।
ওটা না, কেন বলবে ওটা?
মন্দিরা কোনো ওর নতুন
তারপরে যাই হোক কথাবার্তা হচ্ছিল হচ্ছিল, এবার আমি বাড়ি যাচ্ছিলাম, তুই বিশ্বাস কর সত্যি কথা, ওর কথাবার্তা শুনে না আমার মন মানসিকতাটা একটুখানি উদাসীন হয়ে গেছিলো।
হলো হলো, ওর কথাটা শুনে যে কি হয়েছে এটা তো তুই জানতি না।
দেখ, একটা মানুষকে যখন কোনো একটা দিন তো তাকে চেয়েছিলাম বা ভালো লেগেছিল বা যাই হোক, সেই জায়গাটা থেকে মানুষ একটা সফট ফিলিংস বলেও তো একটা কথা আছে, সেখান থেকে না আমি সত্যি একটু ডিটাচ, মানে নিজের ভেতরে কি মানে মানসিকতা ছিল আমি ঠিক বোঝাতে পারবো না।
খারাপ লেগেছিল। থাকে। আচ্ছা।
তা সেই জন্য আমি বাড়িতে এলাম না, আমি অনেকদিন বাড়িও থাকিনি, তার মধ্যে এটাও একটা ব্যাপার, কারণ বাড়িতে তো আমি থাকি না এখন, যবে থেকে আমি ফ্ল্যাটে ওকে নিয়ে থাকি আমি বাড়িতে থাকিও না।
হ্যাঁ। হ্যাঁ।
মা প্রথম প্রথম জিজ্ঞাসা করছে কেন আছে রে ও, কেন আছে রে, তো তোকে ছাড়া এসে
তো এবার মাকে তো
দিয়ে তুই
থাকে না এই
আমি সেইভাবে
সেদিনকে,
এক বছরের মধ্যে।
কোনো কথা বলিনি, আমি বললাম যে না এমনি থাকবো।
আমিও বলতে পারছি না ব্যাপারটা কিছু।
দেখ ভাই, আমি আমার নিজের বাড়িতে থাকবো, তার জন্য তো লোককে আমাকে জানাতে হবে না ওগো আমি আমার বাড়িতে থাকছি বলে।
না না সেটা তো আলাদা কথা।
এটাও যেরকম আমার নিজের, ওটাও আমার নিজের।
হ্যাঁ।
তো আমি যাই হোক থাকছিলাম, এই হচ্ছিলাম। ও আমাকে ফোন করে বলছে হ্যাঁ তুমি বেশি বাড়াবাড়ি করছো, ওই করছো, এটা কেন আমাকে বললে না হ্যাঁ না। তো আমি ওকে বললাম দেখো সময় আসুক, তুমি যেটা বলছো সেটা আমি প্রমাণ করিয়ে দেবো।
শোন নেহা, আমি একটা শোন,
তার মধ্যে না, এর মধ্যেও কথা আছে, তার মধ্যে আমার নাম্বার আবার আরেকজন ইউটিউবারকে দিয়ে দিচ্ছে, আমি
কিন্তু তুই কে দিচ্ছে?
আমি তোকে একটা কথা বলি, আমি তোকে একটা কথা বলি, আমি কথাটা বলতে যাচ্ছি ভুলে গেলাম, আমি কথাটা সত্যিই ভুলে গেলাম।
নাম করবো না, ও দিয়েছে।
না তুমি বলো, আমি শুনছি।
যাই হোক, এই হলো আজ এই সিচুয়েশন। এবার সত্যি ওর প্রতি আমার না কোথাও রাগও হয়েছিল, যে যেটা নয় সেটাও বলছো, যেটা হ্যাঁ সেটাও বলছো, আমি নিজেও খুব
তুই সেদিনকে,
তবে লোকের মুখ থেকে শুনে রাগটা বেশি হয়, যেটা নিজের মুখ থেকে বলাটা এক হয়।
কনফিউশন হয়ে গেছিলাম। তারপরে ও বলছে নাকি ও নাকি ঠাকুর বাড়ি করেছে, এই করেছে, এই করেছে, করতে পারে ভাই। দেখ আমি এগুলো আমার নিজের
কিন্তু তুই যে সেদিনকে ওর কাছে দেখা করলি, ওর বাড়িতে গেলি, ভালো কথা, বন্ধু হিসাবে গেলি, কথা শুনলি, তোর ভালো লাগলো না, তুই সেদিনকে বাড়ি চলে গেলি, এখানে আর এলি না।
না, সেদিনকে আমি আর আসিনি।
তো তুই যে হঠাৎ করে বাড়ি চলে গেলি, তো ওর কাছে কি, ও তো জানে না যে তুই কোথায় গেছিস, তোর কাছে
না, ওকে ফোন করে বলেছি তো যে আমি বাড়িতে এসেছি, ওকে বলিনি তো যে
আরে দাঁড়া, এই
বিনা
বাড়ি গেছি।
বাদে 2-3 দিন বাদে কি করলো, তোর বাড়ি যাওয়ার আগে কিন্তু ও যেদিন গেলাম তার আগেই ও আমাকে কিন্তু রীতিমতন ব্লক করে দিয়েছে ফোন থেকে, আমার
কারণে বাড়ি চলে গেলি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা মানুষে 50 বার যদি ফোন করে মানুষে,
নাম্বারটা। আমি ওকে 50 বার কোন দিন ফোন করিনি তুই বলতে পারিস না?
তুই ওকে ব্লক কেন করলি?
ও বাইরে, ও যেই মানুষটা, ও যখন বাইরে কাজে যেত গত বছর, আমি বলি শোন, গত বছর যখন আমাদের অবস্থা খুব খারাপ ছিল, ও একটা সেলসের কাজ করতো, ও যখন কাজে থাকতো এনি টাইম ওর অন্য একটা ফোনে আমি ব্যস্ত থাকতাম, আমার ফোনটা ধরানো থাকতো।
এই যে অস্বাভাবিক একটা সিচুয়েশন। হ্যাঁ বল বল। কাজে যেত। হ্যাঁ হ্যাঁ জানি তো, জানি তো, এটা তো জানি।
যেহেতু আমি ঘরে একা আছি তাই ও আমাকে ধরিয়ে রেখে দিত, লাইনে রাখতো, টুকটাক ভিডিও কলও করতো, বা ও গাড়ি চালাতে চালাতে কোথাও দাঁড়িয়ে একটু ভিডিও কল করতো।
হ্যাঁ দোকানে গেলেও ও লাইনেই রাখতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই মানুষটা কি করতো, এখন আমার কথাটা তার কাছে ব্যস্ত মানে খারাপ মনে হচ্ছে, ব্যস্ত মনে হচ্ছে, আমাকে জ্বালাতন মনে হচ্ছে।
তা ওর কাছে কিরকম দেখ, তুই একটা কথা ভাব, ওর দিকটা ভাব, ওর কাছে মনে হয় না যে হঠাৎ করে আমার এমন কেন বিহেভ করছিস তুই, এটা তো মনে হবে ওর।
না আমি খারাপ বিহেভ তোর মতন।
তুই চলে গেলি।
তারপরে আমি তো এসেওছি, তারপরের দিন আমি বাড়িতেই থাকতাম, আমি হয়তো ওর সাথে সেরকম কথা বলিনি, বাড়িতে থেকেছি।
হ্যাঁ। কিন্তু ওর সাথে কথা বলিসনি কারণটা কি? ও কি করেছিল যে কথা বলিসনি?
না ও তো ভাববে হয়তো যে কি মনে হয়, কি বৈশাখী মনে হয় প্রেম করতে, যেটা লোকে জানছে যে আমি প্রেম করছি, আমি পরকিয়া করছি।
পাগলাখালিতে গেছিলাম আমার ছেলে মানসিক দিতে, ওখান থেকে এসছি, কিছু বেলা না বাড়িতে এসে উদম অশান্তি নেহা সেদিন মানে প্রচন্ড অশান্তি, প্রচন্ড এই নিয়ে।
এই নিয়ে। আর তুই ওদিকে কিন্তু কন্টিনিউ যোগাযোগ রেখেই গেলি, মানে ওর সাথে কথা বলেই গেলি।
না যোগাযোগ বলতেও বলেছিল, আমি ওকে আমি বললাম যে দেখো আমি
প্রচন্ড অশান্তি। শিউলি সেদিন কেমন অশান্তি করেছে ও।
আর তোকে ফোন করলেই ফোন ওয়েটিং পাওয়া যেত, কোথায় ব্যস্ত থাকতি তুই? তুই তো বাড়িতেও আসতি না। তোকে সেদিনকেও ফোন করলাম, আমি তো কতবার ফোন করেছি, ওয়েটিং ওয়েটিং ওয়েটিং।
আমিও করতাম না, আমার ফোন ব্লক।
না তাহলে হয়তো কথা বলেছি কারোর সঙ্গে, তার মধ্যে এত নাম্বার দিয়ে দিয়েছে একটা
আমি রে একজনকে দিয়েছি, ও যেদিন অশান্তি ঝামেলা করলো না, আমি একজনকে দিয়েছি।
না দু তিনজনকে নাম্বার দিয়েছে আমার, ফোন করে বলছে যে হ্যাঁ তুমি এরকম করছো কেন, এই সেই, তোমার কি এটা ঠিক, হ্যাঁ না তেনা এই সেই। যাই হোক আমি তবু কিছু মনে করিনি, বলেছে।
দেখ এটা তো অনেকেই জিজ্ঞাসা করতে চাইছিল, বা অনেকেই দেখ ভালোও আছে খারাপও আছে, তাই না? অনেকেই জিজ্ঞেস করছিল যে বৈশাখী হঠাৎ করে এরকম বিহেভ করছে কেন, বা যে মেয়েটার সাথেই।
সে তো তুই বলি তোকেও জিজ্ঞাসা করেছে,
হ্যাঁ আমাকেও জিজ্ঞাসা করছে তোদের এই ব্লগ দেখার পরে আমাদের যে সারাউন্ডিং জানিস তো, যারা আমাকে ফোন মেসেজ করে যে কি হলো ওদের মধ্যে, হঠাৎ করে ব্লগে দেখলাম কে এসেছে, কার সাথে কথা বলছে, ঠিক আছে। এবার আমিও তখন বুঝতে পারছিলাম না মেয়েটাকে। সেদিনকে কথা যখন শুনলাম, দেখলাম কে, তখন গলাটা শুন, তখন বুঝতে, আমি ওকেও বলেছি যে মেয়েটার নামটা জিজ্ঞাসা কর, আমাদের স্কুল লাইফের হলে চিনতে পারবো, জানতে, হ্যাঁ আমাদের স্কুলে পড়তো, তো তখন সেটা জানতে পারবো।
তোদের স্কুলেই পড়তো, আমার স্কুলে
কারণ দেখ তোর তো শুরু থেকে সব অনেক কিছুই জানি, অনেক কিছু জানি, তোর অনেক আপ ডাউনও জানি, কি হয়েছে না হয়েছে, কত জায়গায় কি কষ্ট পেয়েছিস। দেখ পুরোনো একটা মেয়ে এসেছে, কিছু খারাপ পাস না ভাই। আমি তোকে সিম্পলি কেন কথাগুলো বলছি বলতো, আজকে তোদের মধ্যখানে সে কথাগুলো বলার।
না আমার আরো প্রথম আমি ব্যাপারটা হয়তো ঠিক, মানে ব্যাপারটা হয়তো আমি ওকে বলতাম সব ঘটনাটাই, কিন্তু আরো আমার এটা রাগ হলো ওর মেয়েটাকে ফোন করে নিজে ছোট হওয়ার তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ও বাবা এক মাস চলে গেছে, তখনও ওনাকে
কোনো দরকার ছিল না রে ভাই।
মেয়েটার সাথে যখন তুই, তার মধ্যে তোর সাথে
আবার বলতো, তার মাঝে আমি চুপ করে ও আমার সঙ্গে যোগাযোগ
না তার
ওর
রেখেছি।
মধ্যে তো তোর বাড়িতেও গেল, তোর বাড়িতে আমি তো দেখলাম, আমি তো ব্লগ সবই ওর ফলো
গ্যাপটা গেল তো, গেল তো, আমিও তো
হ্যাঁ আমি
করছি কি করে।
শুনলাম।
তো জানি তুমি দেখতে পাবা, আমি তো জানি তুমি দেখতে পাবা।
আজকে ওর কাছে তো কোনো অপশন নেই তোর সাথে কথা বলে। সেদিনকে তুই এলি গেটের কাছ থেকে জল দে এই দে এই করে চলে গেলি। ওরকে যে তিতি বিরক্ত, তুই ওর চোখ মুখ দেখে মানে তোর মনে হচ্ছে না যে এই মেয়েটার সাথে কি আমি কথা বলতাম বা এই
আরে মানুষজনটাই নাটক বলছে,
আরে ও তো আমার কথাগুলো বোঝারই চেষ্টা করছে না।
সে যার বলা বলছে
মানুষজন অনেকে বলছে নাটক, কিন্তু আমার যে ফিলিংসটা, আমার যে কষ্টটা,
নাটকটা বলা, সে তো সেদিনকে তোর একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলি, সেটা নিয়েও কথা হলো, ওই তো ম্যাচিং করে গেছে, ওই তো কেন কথা মানে কথা বলছে না।
হ্যাঁ সেদিনকে ম্যাচ ওই দিদি ভাইটা আমি প্রথমে যাবো নাই বলেছিলাম, এবার
না আমি
আমি শিউলিকে দিয়ে রিকোয়েস্ট করেছিলাম, কারণ অনেক আগে থেকে
দেখ আমার
একটা কথা শোন, মানুষজন এখানে অনেকে মজাও নিচ্ছে, অনেকে যারা সত্যি ব্যাপারটাকে বুঝতে পারছে তারা বুঝতে পারছে।
বলা ছিল দিদিভাইকে কথা।
এবার যার খারাপ কথা বলা সে বলছে, সেটা নিয়ে কোনো কথা নেই। অনেকের অনেক প্রশ্নও হতে পারে, যারা কাছ থেকে দেখছে তারা বাড়ির লোকেরা জানে যে কি হচ্ছে না হচ্ছে। আজকে যখন তোরা দেখ, আজকে আমার সাথে তোমার সম্পর্ক নেই, একসাথে আছি বলে এই নয় যে আমি ব্লগে দেখাচ্ছি মানে রাস্তায় গিয়ে ওগো সবাইকে ধরে ধরে বলবো যে ওগো আমার সাথে সম্পর্ক নেই, সেটা তো ও করতে পারবে না, না তুই করতে পারবি। সে অনুষ্ঠান বাড়ি যাওয়া নিয়ে অনেক হলো মুন্ডপাত, সে শুনলাম।
তোদের নিয়ে অনেক রোস্টিংও হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সেগুলো ম্যাটার না। ম্যাটারটা হচ্ছে দুজনে মিলে যে সিচুয়েশনটা আজকে এত সুন্দরভাবে তৈরি করেছিলি,
আমি ওটাকে মাথায় নিচ্ছি না, কারণ দেখ কন্ট্রোভার্সি করবে ওটা নিয়ে মাথায় নিচ্ছি না, কারণ আমার জীবনটা আমি ফিল করছি।
সে প্রশ্ন থাকলে তারা রিপ্লাই চাইবেই
আমি মানে গতকালকে আমার একটা ভিডিও গেছে গত দুদিন আগে, যে আমি এটাই বলছি দূরের পাশ সবুজ লাগে, যার কষ্ট সেই বোঝে।
না। মানুষ তো পুজোর নভেম্বরে আমরা পুজো কাটালাম, তখনকার ওর মুখ চোখ আর এখনকার মুখ চোখ দেখে তো আমার মনে হয় মানুষের একটু বোঝা উচিত যে হ্যাঁ
তুই মানে তুই রাগ করিস না বন্ধু, আমি বলছি তোকে, তুই আজকে আমার কষ্ট এই জায়গাটা করেই তুই মিটিয়ে দিয়ে যাবি, এর পরের কষ্টটা বা আমি যদি না খেতে পাই বা আমি যদি না চলতে পারি না করতে পারি, তুই কি আমাকে এসে হেল্প করতে পারবি?
হ্যাঁ, না না কেউ দেখবে না, না না কেউ কারোরটা করে দেয় না,
পারবি না। তো দূরের মানুষ দূরের অনেক রকম কথা বলবে, কিন্তু পাশে থাকার লোক কিন্তু কেউ পাবি না।
ওটা মনে হয়। সে ওই জন্যই তো কিছু লোক খারাপ কমেন্ট করলেও কিছু লোক সত্যি সত্যিই বলছে,
এই কিছু মানুষ বলছে আমি এ বলবো, আমি ও বলবো, আমি ও জানি ওর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ওর বাড়ি থেকে অধিকার নেই, অনেক অনেক কন্ট্রোভার্সি করছে।
কে জানে। হ্যাঁ, সেটা তো তোর একান্ত ব্যক্তিগত ব্যাপার, এবার তুই জানিস সেটা, সেটা তোর বাড়ির লোক জানে, রাস্তার লোক তো জানবে না, আমিও জানবো না।
আমার বাড়িতে অধিকার আছে না আছে অবশ্যই। এবার এটা আমার একটা খুব খারাপ লেগেছে যে আমার পার্সন, আমার এখানে অশান্তি চলছে আমার বিষয় নিয়ে বলবো, কিন্তু সেখানে আমার অধিকার আছে কি না আছে এটা পুরোপুরি আমার পার্সোনাল বিষয় চলে যায়।
না, এবার লোকজনের ব্যাপারটা কি হচ্ছে যে যখন এদের ঝগড়াগুলো আমরা মানে দেখতে পাচ্ছি, এর ভেতরে আমরা পার্টিসিপেট করতে পারছি, তখন ওদের পুরো লাইফটাই আমি কথা বলতে পারি।
আমি আগের দিন এসে ওকে বলে গেছি, যখন ও ডেকেছিল আমি সেদিনকে এসেও বললাম যে তুমি কমেন্ট সেকশন পড়ো, তুমি যে ভিডিওগুলো দিচ্ছ প্রতিনিয়ত কমেন্টগুলো
হ্যাঁ, পড়েছি পড়েছি, হ্যাঁ।
তারপরে আমি ভয়ে দেব না, এটা হয় আমি দেব না।
পড়ো।
তো বন্ধুরা, তোমাদের যেটা বলার কথা, এটা পার্ট 1 হিসাবে আমি এই ভিডিওটুকুনি ছাড়লাম, কারণ এখানে অনেক কথা হয়েছে, অনেক অনেক এখনও অনেকটা কথা বাকি আছে যে লাস্ট অবধি কী হলো না হলো, অনেক কিছু বাকি আছে এর মধ্যে। তো আমি বলবো যে আজকে এইটুকুনিই দিলাম, কারণ ভিডিও আমরা সবাই, আমি যখন ব্লগ করি আমরাও জানি যারা ব্লগ দেখে তাদেরও সব সংসারের কাজ সেরে ব্লগটা দেখতে হয়। তো সেই জন্য আমি এই ভিডিওটা 20 মিনিট মতন দিলাম। ভিডিওটা প্রায় অনেকক্ষণেরই আছে, জানি না পরের দিনও পুরোটা দিতে পারবো কি না, তবে পার্ট 1 পার্ট 2 করেই আমি ভিডিওটা দেবো। তো তোমরা দেখো লাস্ট অবধি কী কথা ও বললো।